আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে বুটের ডাল। এই রান্নাটা আমাদের দেশের খুব জনপ্রিয়, সবাই পছন্দ করে। ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে আমার মূল রান্নায়। বুটের ডাল নিয়েছি 500 গ্রাম। পানি দিয়ে হলুদ 1 চামচ দিয়ে সেদ্ধ করে নেব, হাফ সেদ্ধ করে নেব। মাংস নিয়েছি 1 কেজি, দিয়ে দিলাম লবণ, আদা রসুন 2 চামচ করে দিয়েছি, আর গুঁড়া বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিব 20 মিনিটের জন্য। ভালো করে মেখে নিচ্ছি। মাংসটা ভালো করে মেখে নিতে হবে যাতে মাংসের ভিতরে ভালোভাবে মশলা ঢুকতে পারে। ভালো করে মেখে নিচ্ছি। হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে এসেছে। দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে দিচ্ছি। ব্রাউন হয়ে এসেছে। এখন মাংস দিয়ে দিব। মাংস দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাংস থেকে পানি বের হবে। আর অল্প একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসের পানিটা শুকিয়ে গেলে, বের হয়ে যেটা শুকিয়ে যাবে, তারপর ফিরে আসবো। ফিরে এলাম আধা ঘন্টা পরে, নেড়ে দিচ্ছি।
কষিয়ে নিতে হবে মাংসটা। কষিয়ে নিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম শুকনা মরিচ আস্ত আর কিছু পেঁয়াজ। বুটের ডাল গরুর মাংসের মধ্যে কাঁচা মরিচটা ভালো লাগে না, আমি এই জন্যই আস্ত শুকনা মরিচটা দিয়ে দিলাম। আর এই শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচটা গ্রামে অঞ্চলে দেখা দেয়, ভালো লাগে দেখতে, আমিও দিয়ে থাকি। এখন পর্যাপ্ত পানি দিয়ে দিব। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম। মাংসটা নেড়ে দিচ্ছি। পানি শুকিয়ে এসেছে। এখন আমি বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি। বুটের ডাল তো আমি অর্ধেক সেদ্ধ করে নিয়েছি। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হোমমেড গরম মশলা আর জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমার রান্না যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো করে নেড়ে দিচ্ছি। এই সময় লবণটা দেখে নেবেন, আমার লবণ কম হয়েছে, আমি আবার 1 চামচ দিয়ে দিলাম। লবণ এবার আমি আবার পানি দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করতেছি। গরম পানি তরকারির মধ্যে ব্যবহার করলে মাংস, ডাল সব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ফিরে এলাম, নেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য ওয়েট করব। 5 মিনিট পর ফিরে এলাম। আমার রান্না হয়ে গেছে। আর এটা একটু ঝোল সহই রাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে মাখা মাখা হয়ে যাবে। এখন আমি চুলা বন্ধ করে দিব, ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য দমে রেখে সার্ভ করে নিব। এই যে আমার হয়ে গেছে গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না। ভালো লাগলে লাইক দিবেন আর আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।